এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। অভিষেকের বিরুদ্ধেই প্রার্থী হচ্ছেন নওশাদ। ডায়মন্ড হারবার থেকেই লড়তে চাই, পিছিয়ে যাচ্ছি না, ফের জানিয়ে দিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এক সাক্ষাৎকারে নওশাদ জানান, আমি অভিষেকের বিরুদ্ধেই লড়তে চাই, কিন্তু নির্বাচন এগিয়ে আসতেই শুরু হয় নয়া জল্পনা। আইএসএফ সূত্রে জানা যায়, ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন না নওশাদ। এরপরই শুরু হয় চর্চা, নওশাদের বিরুদ্ধে গটাপের অভিযোগ ওঠে। তিনি জানান, আমি মানসিকভাবে এখনও 100% প্রস্তুত, আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, ডায়মন্ড হারবারে লড়তে চাই, কিন্তু আমার দলের নেতৃত্ব এখনও সিদ্ধান্ত নেননি কোনো আসনে আমি লড়ব, তবে আমি লোকসভা নির্বাচনে লড়ব। এদিন ডায়মন্ড হারবারে বাম প্রার্থী নিয়েও সরব হন নওশাদ। অন্যদিকে বাড়িতে পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুর্ঘটনার জেরে প্রায় অজ্ঞান অবস্থায় এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয় আহত মুখ্যমন্ত্রীকে। সেই দুর্ঘটনার দুদিন পর অনেকটাই সুস্থ আছেন তিনি, তবে জানাচ্ছেন চিকিৎসকদের কড়া নজরে রয়েছেন তিনি। আগামীকাল সোমবার তার কপাল ও নাকের সেলাই কাটা হবে বলে জানা যাচ্ছে। চিকিৎসকদের তরফে জানা যায়, আগের চেয়ে অনেকটাই ভালো আছেন মমতা। মাথায় ব্যথা থাকলেও আগের তুলনায় তা অনেকটা কম। অ্যান্টিবায়োটিক চলছে। চিকিৎসকদের তরফে জানা গেছে, আগামীকাল সোমবার তার কপাল ও নাকের সেলাই কাটা হতে পারে। বর্তমানে বাড়িতে চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার। সেদিন সন্ধ্যেবেলা কোনোভাবে বাড়িতে পড়ে গিয়ে আহত হন মুখ্যমন্ত্রী। তৃণমূলের তরফে সোশ্যাল মিডিয়ায় আহত মমতার ছবি প্রকাশ্যে আনা হয়েছিল, যেখানে দেখা যায় তার কপালে গভীর ক্ষত, সেখান থেকে নাক ও গলায় থেকে পড়ছে রক্ত, রক্ত গড়িয়ে গলা পর্যন্ত পৌঁছায়। দুর্ঘটনার পরপরই তাকে নিয়ে আসা হয়েছিল এসএসকেএম হাসপাতালে। উডবার্ন ব্লকের 12.5 নম্বর ভিভিআইপি কেবিনে দ্রুত ভর্তি করা হয় তাকে। শুরু হয়েছিল চিকিৎসা। যাব পরের খবরে। পরনে হাতে বোনা তাঁতের শাড়ি, পায়ে সাদা রঙের চটি, উঁচু করে বাঁধা চুল, এটাই এখন সায়নী ঘোষের নির্বাচনী ক্যাম্পেনের লুক। পায়ে হেঁটে দিনভর জনসংযোগ নিয়ে ব্যস্ত তৃণমূলের সায়নী ঘোষ। 24-এর লোকসভা নির্বাচনে মিমির উত্তরসূরি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজি তিনি। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিট লড়বেন। একদা বাম মনস্ক হিসেবে পরিচিত সায়নী 21-এর বিধানসভা নির্বাচনের আগে মমতার ঘাসফুলে সামিল হন। এরপর কেটেছে প্রায় 3 বছর। সেভাবে রূপলী দুনিয়ায় দেখা মেলেনি সায়নীর। বলা যায় আদা জল থেকে রাজনীতির ময়দানে পড়েছিলেন অভিনেত্রী। প্রত্যাশিতভাবেই তৃণমূলের প্রার্থী হয়েছেন তিনি। হাতে আর বেশি সময় নেই, নির্বাচনী নির্ঘণ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সপ্তম দফায় ভোট হবে বাংলায়। শেষ দফা অর্থাৎ 1 জুন যাদবপুরের মানুষ ভোট দেবেন।
রবিবার সকাল সকাল ছাতুর শরবত খেয়েই প্রচারে নেমে পড়েন সায়নী। নাওয়া খাওয়া ভুলেই প্রচারের কাজ করছেন তিনি, কিন্তু শরীরের দিকটাও খেয়াল রাখতে হবে, তাই স্বাস্থ্যকর খাবার ছাতুতেই এখন ভরসা রাখছেন সায়নী। অভিনেত্রী জানিয়েছেন, ছাতুর শরবতে পুষ্টিগুণও রয়েছে আর পেটও অনেকক্ষণ ভরা থাকে। প্রচারের ব্যস্ততার জন্য আজকাল রোজ ভাত খেতে পারে না। এদিন আজাদগড়ে প্রচারে নেমে রথ দেখা আর কলা বেচা দুটোই সারলেন তিনি। বাজারে গিয়ে দরদাম করে সবজি কিনলেন, লাল শাক, ফুলকপি থেকে আরও কত কি। মাসখানেক আগেই মাকে হারিয়েছেন সায়নী। মেয়ে সারাদিন কাজে ব্যস্ত থাকে, অসুবিধায় পড়েছেন সায়নীর বাবা। এদিন তাই বাবার জন্য একটু বাজার করলেন সায়নী। পাশাপাশি 2022 সালের 29শে মে ব্ল্যাক রেঞ্জের গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল পাঞ্জাবি গায়ক সুখদীপ সিং ওরফে সিধু মুসেওয়ালাকে। তারপর থেকে ছেলের মৃত্যুর কষ্ট বুকে নিয়েই দিন কাটিয়েছেন সিধু মুসেওয়ালার মা ও বাবা। অবশেষে সেই ক্ষত প্রলেপ লাগলো। আজ রবিবার সকালে সিধু মুসেওয়ালার মা চরণ কৌর জন্ম দিয়েছেন এক ফুটফুটে পুত্র সন্তানের। রবিবার নবজাতককে কোলে নিয়ে ছবি পোস্ট করেছেন সিধুর বাবা বলকর সিং সিধু। সকলের সঙ্গে সেই খুশির খবর ভাগ করে নিয়েছেন মুসেওয়ালা দম্পতি। হাসপাতালে অপারেশন রুম থেকে প্রথমবার বলকার ও চরণ কৌরের নবজাতক সন্তানকে স্পর্শ করার সেই সুন্দর মুহূর্ত উঠে এসেছে ফেসবুকের পাতায়। দ্বিতীয় সন্তানকে প্রথমবার দেখে চোখে জল এসেছে চরণ কৌরের, যেন তার কোলে আবারও একবার ফিরে এসেছে তার ছেলে sidhu moosewala. নিজের হাতে চামচে করে ছেলেকে দুধ খাওয়াতে দেখা গেছে বলকর সিংকে। হাসপাতালের চিকিৎসা কর্মীদের সঙ্গে কেক কেটেও সেলিব্রেট করতে দেখা গেছে বলকর সিংকে। দেখব পরের খবর। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোটে দাঁড়াতে নিষেধ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কেন তিনি প্রাক্তন বিচারপতিকে ভোটে দাঁড়াতে বারণ করছেন তাও জানিয়েছেন নিজের এক্স হ্যান্ডেলে। কুণালের কথায়, যার হাত ধরে তিনি বিজেপি যোগদান করেছিলেন সেই ব্যক্তি তাকে জিততে দেবে না, লিখেছেন কুণাল। এর আগে শনিবার তমলুকের সভাতেও সে একই দাবি করেছিলেন কুণাল। এক্সে তিনি প্রাক্তন বিচারপতির উদ্দেশ্যে লিখেছিলেন, পরিচয় থাকার সুবাদে একটা অনুরোধ আমি করব। আপনি বিচারপতি থাকাকালীন বিতর্কিত, ইস্তফা দিয়ে প্রশ্নের মুখে, বিজেপিতে গিয়ে সমালোচিত। অনুরোধ, এখনো সময় আছে, ওদের বলে দিন প্রার্থী হবেন না, তমলুকে তৃণমূল জিতবে, 2 মাস পর আপনার সব সম্মান নষ্ট হবে। এরপর তিনি লিখেছেন, যে আপনাকে তমলুকে নিয়ে যাচ্ছে সেও আপনাকে হারাবে। তার দলে অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না। এখনো সময় আছে, আপনি নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন, পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন। কুণাল এখানে কোনো নাম উল্লেখ করেননি, তবে রাজনৈতিক মহলের ব্যাখ্যা তিনি আসলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেই বোঝাতে চেয়েছেন। যাও পরের খবরে। ইডিকে ক্লিন চিট দিয়ে দুর্নীতির বিরুদ্ধে যাবতীয় পদক্ষেপ লাইসেন্স দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকালই লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়েছে। এরই মধ্যে ইডির উদ্দেশ্যে মোদীর বার্তা বেশ উল্লেখযোগ্য বলে মনে করা হচ্ছে। এর আগে একাধিকবার বিরোধীদের অভিযোগ করেছেন ইডিকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে কেন্দ্রের বিজেপি সরকার। তবে সেই অভিযোগ তোয়াক্কা না করে মোদী ইডির উদ্দেশ্যে বলেছেন, দুর্নীতির ক্ষেত্রে কাউকে সহনশীলতা যেন তারা না দেখায়। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর না খাউঙ্গা না খানে দুঙ্গা বার্তায় রাজনৈতিকভাবে লাভবান হয়েছে বিজেপি। এর মাঝে ইডিকে খুলি ছুট দিয়ে মোদী ইঙ্গিত দিলেন তার আগামী কার্যকলাপে দুর্নীতির বিরুদ্ধে আরও বেশি করে কড়া পদক্ষেপ নিতে হবে। এদিকে ইডিকে নিয়ে মোদী সরকারের সমালোচনা প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, দুর্নীতির বিরুদ্ধে আমি যেই লড়াইতে নেমেছি তাতে আশঙ্কায় ভুগছে অনেকে, এর থেকেই আমাকে গালিগালাজ করা শুরু করেছে। এরপর মোদী পরিসংখ্যান তুলে ধরেন, 2014 সালের আগে পর্যন্ত ইডি মাত্র 5,000 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল, আর গত 10 বছরে 1 লাখ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। আমি এজেন্সির কাজে কোনো হস্তক্ষেপ করিনি। চোখ রাখবো পরের খবরে। তিনি কখনো ডেডলাইন জন্য কাজ করেননি বা হেডলাইনের জন্য তিনি কখনো কাজ করেননি, তিনি কাজ করেছেন ডেডলাইনের মধ্যে কাজ শেষ করার জন্য। তিনি ইতিমধ্যেই পরিকল্পনা করছেন 2047 সালের জন্য। শনিবার ইন্ডিয়া today আয়োজিত কনক্লেভে এমনটাই মত প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কনক্লেভে যখন তাকে প্রশ্ন করা হয় তিনি 2029 সালের জন্য পরিকল্পনা করছেন কিনা, প্রধানমন্ত্রী বলেন, আমি 2029-এ আটকে নেই, আমি 2047 সালে পরিকল্পনা করছি। প্রধানমন্ত্রী বলেন, আজ দেশের মেজাজ হলো ভারতকে বিকশিত ভারতে পরিণত করা। তিনি বলেন, আজ সবচেয়ে বড় গণতান্ত্রিক উৎসব উদযাপনের প্রক্রিয়া শুরু হয়েছে, এমন এক সময় যখন সমগ্র বিশ্ব অনিশ্চয়তার সম্মুখীন হচ্ছে। একটি বিষয় নিশ্চিত যে ভারত দ্রুত গতিতে উন্নয়ন অব্যাহত রাখবে। আজ দেশের মেজাজ হলো বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার, জাতীয় মেজাজ হলো ভারতকে বিকশিত ভারতে পরিণত করার। আমি যখনই এই ধরনের সম্মেলনে আসি, আপনাদের সকলেই প্রত্যাশা করেন যে আমি অনেককে হেডলাইন দেব, কিন্তু আমি হেডলাইনের জন্য কাজ করি না, বরং আমি ডেডলাইনের জন্য কাজ করি। দেখব পরের খবর। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, তাও এখনও বঙ্গের 42 লোকসভা কেন্দ্রের প্রতিটি আসনে প্রার্থী ঘোষণা করতে পারেনি বিজেপি। সবেমাত্র 20 জনের নাম ঘোষণা হয়েছে, তার মধ্যে পবন সিং নিজেই ভোটযুদ্ধ থেকে সরে দাঁড়িয়েছেন। দ্বিতীয় প্রার্থী তালিকা কবে প্রকাশ হবে তা এখনও নিশ্চিত নয়। তার মাঝেই suvendu Adhikari এবং সুকান্ত মজুমদারকে দিল্লিতে জরুরি তলব। সূত্রের খবর, রবিবার রাতে কলকাতা থেকে দিল্লি যাওয়ার কথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুর। সোমবার যাবেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত। সোমবার অমিত শাহ এবং জেপি নাড্ডার সঙ্গে বৈঠকে বসার কথা তাদের। বিজেপি প্রার্থী ঘোষণায় কেন দেরি হচ্ছে তা নিয়ে রবিবারই ব্রাত্য বসু বিজেপিকে খোঁচা দিয়েছিলেন। তমলুক এবং উত্তর কলকাতার আসন নিয়ে জটিলতার জেরেই কি প্রার্থীপদ ঘোষণায় বিলম্ব, প্রশ্ন তোলেন তিনি। শাসক দলের খোঁচার পরই দিল্লিমুখী শুভেন্দু ও সুকান্তরা। সোমবার কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসবেন তারা। তারপরই হয়তো বাকি 22 আসনে প্রার্থী ঘোষণা হতে পারে। কাটতে পারে আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থীপদ নিয়ে জটিলতা। বলে রাখা ভালো, এই লোকসভা কেন্দ্রে ভোজপুরি গায়ক পবন সিং প্রার্থী হিসাবে বেছে নিয়েছিল বিজেপি। তবে বিতর্কের মুখে পড়ে তিনি ভোট যুদ্ধ থেকে সরে দাঁড়ান। যদিও শোনা যাচ্ছে তিনি ফের ভোটে লড়ার ইচ্ছা প্রকাশ করেছেন। পরের খবর, অনেক সময় আমার মনে হয়েছে যে আমি ঠিক কাজ করেছি কিনা, কিন্তু আজ আমার মনে হচ্ছে যে আমি ঠিক কাজ জায়গায় দাঁড়িয়ে আছি। বিজেপিতে যোগ দেওয়ার পর এমনই মন্তব্য করলেন জনপ্রিয় গায়িকা অনুরাধা পরওয়াল। শনিবার নির্বাচন কমিশনের তরফে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার কয়েক ঘন্টা আগেই নয়াদিল্লিতে সরকারিভাবে বিজেপিতে যোগ দেন তিনি। জানানো হয়েছে যে অনুরাধাকে স্টার প্রচারকের তালিকায় রাখতে পারে গেরুয়া শিবির, যিনি প্রচুর ভজনও গেয়েছেন। গত 22শে জানুয়ারি রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় অযোধ্যায় ভজনও গিয়েছিলেন তিনি। যদিও শনিবার নয়াদিল্লিতে বিজেপির সদর দপ্তরে অনুরাধার যোগদান পর্বের সময় সেই বিষয়টি নিয়ে মুখ খোলেনি গেরুয়া শিবিরের জাতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং এবং জাতীয় প্রধান মুখপাত্র অনিল বালুনি। বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক শুধু দাবি করেছেন যে সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কাজ করেছেন তাতে অনুপ্রাণিত হয়েই গেরুয়া শিবিরে যোগ দিয়েছেন অনুরাধা। কাশী বিশ্বনাথ করিডোর প্রকল্প, উজ্জয়িনীর মহাকাল করিডোর প্রকল্প, অযোধ্যার রাম মন্দির নির্মাণের মতো কাজের মাধ্যমে গর্বের সঙ্গে দেশের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্য তুলে ধরার ক্ষেত্রে মোদির নেতৃত্ব প্রদানের ক্ষমতা ফুটে উঠেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।